আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর সম্পাদ্য সাত দশমিক এক ও সাত দশমিক দুই এর গুরুত্বপূর্ণ টিক মার্ক আজকে প্রথম পর্ব, এবং এই টিকমার্কই জব প্রস্তুতির জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটা টিক মার্ক আগে থেকে টিক চিহ্ন দিয়ে রেখেছি। কারণ হলো, এখন প্রশ্ন হতে পারে কেন টিক চিহ্ন দিয়ে রেখেছি? কারণ হলো এখানে তিনটা বা চারটা অপশনের মধ্যে এই অপশনটা কেন সঠিক, আমরা কেন উত্তরটাই আপনি আজকে আপনাকে সহজ ভাষায় একদম বেসিক থেকে বোঝাবো। আসুন তাহলে শুরু করা যাক। এক নম্বরে বলছে নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা যাবে, মানে কোন ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা যাবে, আর ত্রিভুজ অঙ্কন করার জন্য কোন বাহু দিয়ে ত্রিভুজ অঙ্কন করার জন্য শর্ত কি। আসুন তাহলে শর্তগুলো জেনে নেই। শর্ত হলো প্রত্যেকটা ত্রিভুজের বাহু হলো তিনটা। দেখেন এখানে প্রত্যেকটা অপশনের মধ্যে তিনটা করে বাহু দেওয়া আছে। অবশ্যই তিন নাম্বার বাহুটা মানে বড় বাহুটা আলাদা থাকবে, আর বাকি দুইটা বাহু যোগ করলে যোগফল অবশ্যই তিন নাম্বার বাহুটার চেয়ে বড় হবে। দেখেন এখানে এখানে বড় বাহু হলো পনেরো, আর বাকি দুইটা যোগ করলে পনেরো চেয়ে বড় হয় না, এই জন্য এটা ভুল। এটা দেখেন বড় বাহু পাঁচ, এখানে কিন্তু বাকি দুইটা যোগ করলে পাঁচের সমান হয়, বড় হয় না, এই জন্য এটা ভুল। দেখেন এখানে বড় বাহুটা হলো কত পাঁচ, আর ছোট দুইটা বাহু যোগ করলে কত হয় চার তিনে সাত, এই জন্য এটা কি সঠিক। তার মানে শর্ত হলো অবশ্যই প্রথম দুইটা বাহু যোগ করলে তিন নাম্বার বাহুর চেয়ে বড় হইলে তাহলে ওই তিনটা বাহু দ্বারা ত্রিভুজ অঙ্কন করা সম্ভব। আশা করি বুঝতে পেরেছেন। এবার দুই নাম্বারটার দিকে খেয়াল করলে সহজে বুঝতে পারবেন। একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে চার এবং ছয় ত্রিভুজের। তাহলে আমরা একটু আগে ত্রিভুজের কি পাইলাম, যে ত্রিভুজের তিনটি বাহুর থাকবে, তিনটা বাহুর মধ্যে প্রথম দুইটা যোগ করলে তিন নাম্বারটা হচ্ছে বড় হইলে ওই দুইটা ত্রিভুজ ওই ত্রি ওই বাহুগুলো দিয়ে ত্রিভুজ অঙ্কন করা যাবে। এখানে বাহু দুইটা দেওয়া আছে চার এবং ছয়। দেখেন এখানে তিনটা অপশন দেওয়া আছে, আপনার পরীক্ষার হলে অবশ্য চারটা অপশন দেওয়া থাকবে। তাহলে আপনি এখানে চার ছয় দেখেন, এখানে সাত কেন সঠিক আপনি বুঝতে পারবেন। আমি মনে করেন এখানে চার এবং ছয়ের সাথে এগারো নিলাম, তাহলে কটা বাহু হলো? তিনটা বাহু হইলো। তাহলে তিনটা বাহুর মধ্যে বড় কাটায় এগারো। আবার এবার দেখেন প্রথম দুইটা বাহু যোগ করলে এগারো হচ্ছে বড় হয় কিনা, তাহলে চার এবং ছয় যোগ করলে তো হয় দশ, যা এগারো হচ্ছে ছোট হবে না। দেখেন এখানে সাত নিলাম, তাহলে তিন নম্বর বাহু মানে সাত নিলে তিনটা বাহু কি হয় চার ছয় সাত, বড় কাটায় সাত। দেখেন প্রথম দুইটা বাহু যোগ করলে আহ তৃতীয় বাহুটা হচ্ছে বড় হয় কিনা, দেখেন ছয় চার দশ, যা সাত চেয়ে কি বড়, এই জন্য এটা সঠিক। দেখেন দুই নিলাম, দুই নিলে দেখেন বড় কাটায় ছয়, তাহলে চার দুই এবং চারের যোগ করলে কত হয় ছয়, সমান হয় না, এই জন্য সাত সঠিক। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা আলোচনা করব তিন নম্বর টিকমাটা। দেখেন স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি দুইটি কোণ কত হলে ত্রিভুজ অঙ্কন করা যাবে। আপনারা অবশ্য জানেন স্থূলকোণ মানে হচ্ছে ত্রিভুজটা অবশ্যই কত ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি চেয়ে বড়। মনে করেন একানব্বই ডিগ্রি হইলো, একানব্বই ডিগ্রি, তাহলে একটা ত্রিভুজ আঁকতে গেলে বাহু লাগে কয়টা আমাদের শিক্ষার্থী বন্ধুরা? তিনটা বাহু লাগে। তাহলে অবশ্যই তিনটা বাহুর যোগফল একশো আশি ডিগ্রি। যদি স্থূলকোণ একটা কোণে জায়গায় একানব্বই চেয়ে মানে নব্বই ডিগ্রির চেয়ে বড় হইব, একানব্বই হইতে পারে বা একশো হইতে পারে। তাহলে বাকি দুইটা কোণ যোগ করলে কত হবে? নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে। যদি দুইটা কোণ নব্বই ডিগ্রি ছোট হয় তাহলে স্থূলকোণী ত্রিভুজ আঁকা যাবে, আর যদি দুইটা কোণ যোগ করলেই নব্বই ডিগ্রি হয় তাহলে তো নব্বই নব্বই একশো আশি প্লাস আরো না বেশি থাকবে, তাহলে ওইটা কই যাইব? এই জন্য নব্বই ডিগ্রি চেয়ে ছোট হবে। দেখেন এখানে এইটা কেন সঠিক? পঞ্চাশে চল্লিশে কত হয়? নব্বই হবে না। এটা কেন সঠিক না? দেখেন ষাট আর তিরিশে নব্বই হবে না। এটা দেখেন কেন সঠিক? পঞ্চাশে আর তিরিশে যোগ করলে কত হয়? আশি। তার মানে বাকি স্থূলকোণটা হলো কত ডিগ্রি? একশো ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আলোচনা করব চার নাম্বার একটা। দেখেন নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করার জন্য কতটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন? নির্দিষ্ট উপাত্ত নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করার জন্য স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন চারটি। আমরা ভুলে পাঁচটা দেখে ফেলছিলাম, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই মনে রাখবেন ত্রিভুজ, আপনার একটা জিনিস আমি একটা আপনাদেরকে সহজ একটা সিস্টেম শিখাই। সহজ সিস্টেমটা হলো দেখেন এখানে কিন্তু এই যে এখানে আছে চতুর্ভুজ, মানে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করার জন্য কতটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন। আবার এরকম টিকমার ত্রিভুজ হতে পারে, ত্রিভুজ নির্দিষ্ট ত্রিভুজ অঙ্কন করার জন্য কতটি স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন, মানে একটা হচ্ছে ত্রিভুজ, একটা হচ্ছে কি চতুর্ভুজ। দেখেন কিভাবে মনে রাখবেন, চতুর্ভুজের বাহু কটা? চারটা, ত্রিভুজের বাহু কটা? তিনটা। কথা বলছেন? এখানে চারটা বাহু যেটা যদি চতুর্ভুজ হয় তাহলে ত্রিভুজ থেকে একটা কম হইব, কারণ বড্ডা পাইব ছোটরা, ছোট পাইব বড্ডা। তাহলে চতুর্ভুজ হলো চতুর্ভুজ হইব চারটা আর ত্রিভুজ কটা হবে পাঁচটা। আপনি মাথায় রাখলেই বুঝে যাবেন, কারণ কি মনে রাখবেন ত্রিভুজের বাহু হলো চারটা আর চতুর্ভুজের বাহু হলো কয়টা? সরি ত্রিভুজের বাহু হলো তিনটা, চতুর্ভুজের বাহু হলো কটা? চারটা। অবশ্যই চার পাইব তিনের চেয়ে কম আর তিন পাইব চারের চেয়ে বেশি, তার মানে চতুর্ভুজের বাহু হইল মানে চতুর্ভুজের উপ আঁকার জন্য নির্দিষ্ট উপাত্ত প্রয়োজন হলো চারটি, আর ত্রিভুজ আঁকার জন্য নির্দিষ্ট কতটি উপাত্ত থাকলে ত্রিভুজ আঁকা যাবে পাঁচটি। তাহলে এখানে বলছে চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজ হলো চারটা বাহু, অবশ্যই এখানে আমাদের চার হবে, আর ত্রিভুজ হইলে পাঁচটা বাহু লাগবে আর কি। আশা করি বুঝতে পেরেছেন চার কেন হয়েছে একটা। এখন বলছে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কনের জন্য নিচের কোনটি সঠিক। আমরা এতক্ষণ পড়ছিলাম শুধু ত্রিভুজের, এখন বলছে সমকোণ। ভাই আপনি যদি সমকোণ সম্পর্কে সহজে বুঝতে চান এই বাহুটা কেন সঠিক আমি আপনাকে দেখাবো। এখানে দেখেন সমকোণী ত্রিভুজ অঙ্কন করার জন্য অবশ্যই সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, যেটাকে বলা হয় আমাদের সমকোণ মানে হচ্ছে বর্গ আসবে, বর্গ, হ্যাঁ তার মানে প্রত্যেকটাকে বর্গ দেখবো। আমি এখানে এটা বর্গ করে আগে রেখেছি, তাহলে বর্গ করেন, সমকোণ মানে হচ্ছে বর্গ, সমকোণ মানে হচ্ছে বর্গ, সমকোণ মানে হচ্ছে বর্গ, প্রত্যেকটা অপশনকে বর্গ করবেন। যেমন সমকোণ ছাড়া শুধু ত্রিভুজের ক্ষেত্রে যেমন প্রথম দুইটা বাহু যোগ করলে তিন নাম্বার বাহুটা হচ্ছে বড় হইতেব, ঠিক এইটাও অনেকটা এইরকম, তবে একটু ব্যতিক্রম। কেমন ব্যতিক্রম? বর্গ করে প্রথম দুইটার যোগফল তিন নাম্বারটা সমান হইলেই এটা সঠিক। যেমন দেখেন বর্গ করেন পাঁচ দুইবার পাঁচ পাঁচ পঁচিশ, চার দুইবার চার চার ষোলো, তিন দুইবার তিন তিরিকা নয়। দেখেন ষোলো আর নয় যোগ করলে কত হয়? পঁচিশ হয়। এটির বর্গ করে দেখবেন আপনি একটারও মিলবে না, এটা অবশ্য অমিল হবে, এই জন্য এটার খ সরি এটা ক সঠিক। এবার আমরা আলোচনা করব ছয় নাম্বার, নিচের কোনটি দ্বারা সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যাবে? সমকোণ মানে হচ্ছে কি তিনটা কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, আর সমকোণ একাই নব্বই ডিগ্রি, আর বাকি দুইটা কোণ কি নব্বই ডিগ্রি। দেখেন এখানে এই অপশনটা কেন সঠিক, এখানে দেখেন সাত আর তিনে দশ, সাত আছে এক, পাঁচ তিনে আট, আট একে নয়, নব্বই। তার মানে যদি এই দুইটা কোণের যোগফল নব্বই ডিগ্রি হয়, সমকোণ একানব্বই, নব্বই নব্বই একশো আশি, তার মানে এটি যোগ করলে কিন্তু নব্বই ডিগ্রি হয় না, হয় কম হবে নাহলে বেশি হবে। এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছেন। এবার আমরা হচ্ছে সাত নাম্বার, একটু খেয়াল করেন শিক্ষার্থী বন্ধুরা, শুধু পরিসীমা দেওয়া থাকলে নিচে কোনটা অঙ্কন করা যাবে? শুধু পরিসীমা, শুধু পরিসীমা থাকলে কোনটা অঙ্কন যাবে? আয়ত, রম্বস, বর্গ। খেয়াল করেন আমরা যদি পরিসীমা দেওয়া থাকে, দেখেন আয়তের বাহু চারটা, রম্বসের বাহু চারটা, বর্গেরও বাহু কটা? চারটা। অবশ্যই আমরা পরিসীমার কি করি? চার ভাগ করি। চার ভাগ করলে চার ভাগের এক ভাগ দরকার, মানে একটা বাহু হচ্ছে, তাহলে একটা বাহু দ্বারা আঁকা যায় শুধু বর্গ, শুধু বর্গ। আশা করি সাত নাম্বারটা বুঝতে পেরেছেন শিক্ষার্থী বন্ধুরা। আট নাম্বার হচ্ছে নির্দিষ্ট একটা ত্রিভুজ অঙ্কন করার জন্য কতটা স্বতন্ত্র উপাত্ত প্রয়োজন। আমরা বলছিলাম ত্রিভুজের বাহু হলো তিনটা, চতুর্ভুজের বাহু হলো চারটা। তার মানে যদি চতুর্ভুজ আঁকার জন্য নির্দিষ্ট উপাত্ত প্রয়োজন হয় চারটা, তাহলে ত্রিভুজ আঁকার জন্য নির্দিষ্ট উপাত্ত হওয়া প্রয়োজন হবে কয়টা? পাঁচটা। আপনারা অবশ্যই বোর্ড বই থেকে এই উপাত্তগুলো মুখস্থ করে নেবেন, টিক মার্কের জন্য আরো বেশি সহযোগিতা হতে পারে ইনশাল্লাহ। নয় নম্বর বলছে একটি রম্বস অঙ্কনের জন্য নিচের কোনটা সঠিক? একটা রম্বস আঁকতে কি কি লাগে? একটি একটি বাহু দিয়ে রম্বস কখনো আঁকা যায় না, একটি বাহু দিয়া শুধু বর্গ আঁকা যায়। রম্বস আঁকতে গেলে একটা বাহু একটি কোণের প্রয়োজন হয়, একটা বাহু একটা কর্ণ দিয়ে রম্বস আঁকা যায়। তার মানে একটা বাহু একটা কোণ দিয়ে রম্বস আঁকা যায়, আবার একটা বাহু একটা কর্ণ দিয়ে রম্বস আঁকা যায়। আশা করি নয় নম্বর বুঝতে পারছেন। এবার দশ নম্বরটা বলছে শিক্ষার্থী বন্ধুরা, দশ বলছে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচের কোনটি আঁকা যায়? শুধু একটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে খেয়াল করেন সুষম ত্রিভুজ আঁকা যায়। এখানে প্রশ্ন সুষম ত্রিভুজটা মানে কি? সুষম ত্রিভুজ হলো এখানে আমাদের সমবাহু ত্রিভুজ, মানে সমবাহু মানে হচ্ছে কি একটা বাহু দিয়ে তিনটা বাহু সমান, তার মানে সমবাহু ত্রিভুজ ত্রিভুজ মানে হচ্ছে সুষম ত্রিভুজ। আর হচ্ছে বর্গ আঁকা যায়, রম্বস আঁকা যায় না। তার মানে একটি বাহু দেওয়া থাকলে সুষম ত্রিভুজ আঁকা যায়, বর্গ আঁকা যায়, এই জন্য দুটোটা সঠিক। এবার দেখেন নিচের কোনগুলো সঠিক। এখানে দেখেন এক, ক এবং খ সঠিক, কে গ কেন সঠিক নয় আপনারা বুঝতে পারবেন। বলছে আয়ত এক ধরনের সামান্তরিক, এটা সঠিক। বর্গ এক ধরনের আয়ত, এটাও সঠিক। রম্বস এক ধরনের বর্গ না, কারণ বর্গ হচ্ছে সোজা, প্রত্যেকটা কোণ সমকোণ, আর রম্বসের প্রত্যেকটা কোণ বাঁকা, সূক্ষ্মকোণ অথবা স্থূলকোণ। তার মানে রম্বস এক ধরনের বর্গ হইতে পারে না। আশা করি বুঝতে পারছেন। এই জন্য ক খ সঠিক আর গয়েরটা কি ভুল। এবার বারো নাম্বারটা দেখেন, একটু খেয়াল করেন, বারো নাম্বারটা দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। বলছে ত্রিভুজের ক্ষেত্রে, মানে একটা ত্রিভুজের ক্ষেত্রে কি দেখেন তিনটা সঠিক কেন বলছে, তিনটি কোণ সমান থাকলে তাকে যে ত্রিভুজের তিনটা কোণ সমান ওই ত্রিভুজের তিনটা বাহুও সমান। হ্যাঁ, তাহলে এই জন্য বাহু যেহেতু কোণ সমান সেহেতু বাহু সমান, যেহেতু বাহু সমান সেহেতু ওইগুলো বলা হবে সমবাহু ত্রিভুজ।
আশা করি বুঝতে পেরেছেন। তারপর বলছে তিনটি কোণ সূক্ষ্মকোণ হলে তাকে অবশ্যই সূক্ষ্মকোণী ত্রিভুজ বলা হবে। তারপর বলছে একটি কোণ যদি সমকোণ হয় তাহলে তাকে সমকোণী ত্রিভুজ বলা হবে, কারণ ত্রিভুজের মধ্যে যেই কোণটা সবচেয়ে বড় ওই কোণের নাম অনুযায়ী কি করা হয়, কোণটা নামকরণ করা হয়। যেহেতু সমকোণ একাই একটা নব্বই ডিগ্রি, বাকি দুইটা মিলে নব্বই ডিগ্রি, এই জন্য সমকোণের নাম অনুযায়ী একে সমকোণী ত্রিভুজ বলে। আশা করি বারো নম্বর টিকমার্কটা আপনারা বুঝতে পেরেছেন। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এখানে একটা সামান্তরিক দেওয়া আছে, আমি আবার লিখতে গিয়ে একটু কেটে ফেলছি, তো চিন্তা করলাম যে পরে লিখবো, পরে বোঝাবো, এই জন্য কেটে ফেলছি। আন্তরিকভাবে দুঃখিত, একটু চেষ্টা করবো ইনশাল্লাহ বোঝার জন্য। এই যে এখানে দেখেন এ বি সি ডি একটা সামান্তরিক, বাহিরে দেখেন একটা বহিস্থ কোণ দেওয়া আছে। এই যে সামান্তরিকের উপর একটা কোণের মান দেওয়া আছে থ্রি এক্স মাইনাস এইট এবং বহিস্থ কোণের মানটা দেওয়া আছে টু এক্স প্লাস সেভেন। এখানে বলছে এ বি সি ডি একটা সামান্তরিক, এক্স এর মান নির্ণয় করো, মানে এক্স এর মান, এই অঙ্কটা কাজ করলে এক্স এর মানটা কত হবে, হুম কত হবে কত হবে একটু কিভাবে বুঝবেন একটু খেয়াল করেন। আমি যদি মনে করি এটা একটা সামান্তরিক, সামান্তরিক কিন্তু বিপরীত কোণটা সমান, ওই যে ডি কোণটা মান মানটা যা বি কোণের মানটা কি তাই, তার মানে হচ্ছে বি কোণ নিলে এবং এটা বহিস্থ নিলে এই যে সবটা একটা কোণ হয়, আর এই যে সবটা একটা বাহু লাগে, এই বাহুটার নাম হচ্ছে একশো আশি ডিগ্রি। হ্যাঁ, আমি যদি এই কোণটা কিভাবে করবেন আমি বোঝাই, একশো আশি ডিগ্রি। আবারও বলি, এই কোণটা যা এই কোণটা তা, তার মানে এইটা এটা মিলে হচ্ছে একটা সরল কোণ। সরল কোণ মানে হচ্ছে একশো আশি ডিগ্রি, মানে এই যে আপনি দাগ দিলেন, এই দাগটা বলা হয় এক সরল কোণ একশো আশি ডিগ্রি। দেখেন দাগের এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা কোণ আছে, তার মানে এটা একটা একটা সরল কোণ একশো আশি ডিগ্রি। এবং এখানে এক্স এর মানটা কিভাবে বার করবেন দেখেন, তার মানে দুটোটা যোগ করেন, যোগ করলে এক্স এর মানটা পেয়ে যাবেন। কিভাবে খেয়াল করে যোগ করে দেখেন, আপনার একটু সহজ যোগ দেখাই। এখানে আছে থ্রি এক্স, এখানে আছে টু এক্স, কত হলো ফাইভ এক্স, হ্যাঁ এই যে ফাইভ এক্স প্লাস এখানে আছে আট আর এখানে আছে সাত, সাত আটে যোগ করলে কত হয় পনেরো, আর ইকুয়াল কত হয় একশো আশি। এবার এসে এই পনেরো আছে ইকুয়াল আগে যোগে, পরে গেলে কি সেটা বিয়োগে, তার মানে ফাইভ এক্স ইকুয়াল একশো আশি প্লাস এর পরে গেলে এটা মাইনাসের। আমি বাকুবা কার মান, এক্স এর মান, একশো আশি থেকে পনেরো বিয়োগ করেন, পাঁচ আছে দশ এবং পাঁচ হলে হাত আছে এক, এক একে দুই, দুই আছে আট এবং ছয় হইলে হাত আছে এক, আর হচ্ছে এ পাঁচ গুণে পরে গেলে কি ভাগে। তার মানে দেখেন পাঁচ দ্বারা ষোলোর কয়বার যায়, তিন পাঁচা পনেরো, তিনবার যায়, হাত আছে এক, এক এখন বসাইলে পনেরো, তিন পাঁচা আবার পনেরো, কথা বলছেন কত হয় তেত্রিশ। আশা করি এটা কেমনি তেত্রিশ হয়েছে আপনারা সহজে বুঝতে পারছেন। এটা কয়েকবার প্র্যাকটিস করবেন, আপনারা সহজে বুঝতে পারবেন। এবার আসেন তারপরে প্রশ্নটা কি বলছে, সামান্তরিকটির বৃহত্তম কোণের মান কত। এখন প্রশ্ন, এটার বৃহত্তম কোণটা আপনি কিভাবে বুঝবেন, মানে বড় কোণটা দেখেন এই কোণটা কিন্তু অনেকটা চিকন, এই কোণটা অনেক বড়, তার মানে এটা হচ্ছে বৃহত্তম কোণ। তাহলে এখানে বৃহত্তম কোণের মান বের করতে বলছে, তাহলে আপনি আমরা পাইছি কত এক্স এর মানটা তেত্রিশ ডিগ্রি পাইছি, তাহলে এক্স বলতে তেত্রিশ বসান, দেখেন তেত্রিশ এটা গুণের সম্পর্ক, তেত্রিশ গুণন তিন, তিন তিন হলো নিরানব্বই, আর যোগ হয়েছে আট, নিরানব্বই আর আটে যোগ করলে কত হয় একশো সাত। দেখেন এই একশো সাত, আশা করি আপনারা এটাও বুঝতে পেরেছেন। এবার দেখেন লাস্ট আমরা একটা টিকমার্ক নিয়েছি, এটাও একটা সামান্তরিক, বুঝতে সুবিধা হবে ইনশাল্লাহ। দেখেন এ বি সি ডি একটা সামান্তরিক, আর দুটো হচ্ছে কর্ণ, এটা একটা কর্ণ, এটা কর্ণ। কর্ণ মানে হচ্ছে কোণগুলাকে আড়াআড়ি কোণগুলাকে যোগ করলে কর্ণ হয়। হ্যাঁ, এখানে বলছে এ বি সি ডি একটা সামান্তরিক হলে নিচের কোনটি সঠিক। সামান্তরিক খেয়াল করবেন, সামান্তরিক অবশ্যই বাঁকা হয় এবং প্রত্যেকটা কোণ হয় সূক্ষ্মকোণ হয়, নাহলে স্থূলকোণ হয়। এবার খেয়াল করেন বলছে এ বি, এটা তিনটা দেখেন তিনটা সঠিক, কেন সঠিক বুঝলেন? এ বি সমান্তরাল সি ডি, সমান্তরাল মানে হচ্ছে কি জানেন? সমান্তরাল মানে হচ্ছে রেল লাইনের মাঝ, মানে সর্বদা মাঝখানে দূরত্ব সমান, সর্বদা মাঝখানে দূরত্ব কি সমান। তারা বলছে এ বি সমান্তরাল সি ডি, দেখেন এই যে এ বি এবং সি ডি, এই যে এখান থেকে এখানে দূরত্ব যা, এখান থেকে এখানে দূরত্ব কি তাই, তার মানে এটা সমান্তরাল। তাহলে এ বি আর সি ডি কি সঠিক। এরপর হচ্ছে এ সি হলো ক্ষুদ্রতম কর্ণ, মানে ছোট কর্ণ, ক্ষুদ্রতম শব্দ অর্থ হলো কি ছোট কর্ণ। আচ্ছা দেখেন এখানে এসি, এখানে বড় কর্ণ, দেখেন এই যে এইটার দূরত্ব আর এটার দূরত্ব কি কম, তার মানে ছোট কাটায় এসি আর বড় কর্ণ কাটায় বিডি। তো লেখা করছে এসি হলো ক্ষুদ্রতম কর্ণ, আশা করি বুঝতে পেরেছেন। লাস্ট একটা বলছে ডি এ সি, খেয়াল করতে হবে, খেয়াল করতে হবে ডি, এই যে এখানে শুরু হয়েছে ডি এ সি, এই কোনটা কথা বলছে, এই কোনটা কথা বলছে, খেয়াল করেন ডি, বা আপনার হাতে টান দিবেন ডি এ সি, এই কোনটা। এরপর কইছে বি সি এ, এবার দেখেন B A B C A, এই কোনটা কথা বলছে। মনে রাখবেন দুইটা কর্ণের বিপরীত কোণগুলো সমান, এক সরি একটা কর্ণের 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 যে বাহুটা, ওই বাহুটার দেখেন দুই পাশে দুইটা কোণ আছে, কর্ণের বিপরীত কোণগুলো সমান। দেখেন এই কর্ণের ডান পাশে আর এই আবার ওই কর্ণের বাম পাশে কোনটা সমান, কথা বলছেন। এই জন্য দেখেন এইটা ডান পাশে এটা বাম পাশে, তার মানে কর্ণের বিপরীত কোণগুলো সমান, এই জন্য এই বাহুটা সমান। আশা করি আপনারা ঠিক মতো বুঝতে পেরেছেন। এটা হলো আমাদের সাত দশমিক এক এবং দুই এর প্রথম পার্ট। আমরা আর আরো পনেরোটা টিকমার্ক দেবো ইনশাআল্লাহ। আপনার তিরিশটা টিকমার্ক যদি সহজে বোঝেন, এখান থেকে যে কোনো পরীক্ষায় এসএসসি পরীক্ষা সহ দুইটা একটা টিকমার্ক যায় আসুক কমন পড়বে ইনশাআল্লাহ।